একজন ফলোয়ার ভিডিওতে কমেন্ট করেছিল যে তার জিমেল থেকে ইমেলটা কোনো মতো হারিয়ে গেছে, মুছে গেছে, সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেছে, কোনো মতো আর খুঁজে পাচ্ছে না, কিন্তু তার সেই ইমেলটা খুব প্রয়োজন। এরকম ধরনের যারা প্রবলেমে ফেস করছো তাদেরকে বলি, সে মুহূর্তে যদি একটু ইমেলটা আর পাসওয়ার্ডটা ডায়েরির মধ্যে লিখে রাখতে, তাহলে হয়তো আজ এই প্রবলেমে পড়তে না। তো যাই হোক, এরপরে ইমেল খুলতে যাওয়ার সময় কিন্তু অবশ্যই একটু সময় নষ্ট করে ইমেলটা আর পাসওয়ার্ডটা লিখে রাখবে। তো যারা এই প্রবলেমে ফেস করছো তাদেরকে বলি, যে ইমেলটা হারিয়েছো, যে ইমেলটা যে ফোন নাম্বার দিয়ে খোলা হয়েছে সে ফোন নাম্বারটা, সেই সিমটা কিন্তু অবশ্যই কাছে থাকা দরকার, সে ফোনে অবশ্যই দরকার। তো এ প্রবলেম সলভ করার জন্য দুটো জায়গা থেকে করা হয়, এক ফোন সেটিং থেকে, দুই জিমেল অ্যাপ থেকে। তো আমি যেটা চুজ করব সেটা হলো জিমেল। প্রথমেই আমরা জিমেলে প্রবেশ করব। জিমেলে প্রবেশ করার পরে স্ক্রিনের ওপরে ডান দিকে কর্নারে যে লোগো আছে সেখানে টাচ করতে হবে। সেখানে টাচ করার পরে নিচে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট সে অপশানে যেতে হবে। সেখানে যাওয়ার পরে গুগল অপশানে যেতে হবে। এবার যদি তোমার ফোনের পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে পাসওয়ার্ড নাম্বারটা চাইবে, আর যদি না দেওয়া থাকে তাহলে কোনো পাসওয়ার্ড লাগবে না। আমার পাসওয়ার্ড দেওয়া আছে তাই পাসওয়ার্ড চাইছে। এন্টার করার পরে এরকম একটা পেজ আসবে। তো ওপরে email or phone, email or phone চাইছে, তো এখানে আমরা কিছু দিব না। ফরগেট ইমেল অপশান আছে, সে ফরগেট ইমেলে যেতে হবে। এবার তুমি যে ইমেলটা হারিয়েছো সে ইমেলটা যে ফোন নাম্বার দিয়ে খুলেছো সেই ফোন নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পরে নেক্সট করতে হবে। নেক্সট করার পরে তুমি যে নামে ইমেলটা খুলেছো সেই নামটাই দিতে হবে। এখানে নাম দেওয়ার পরে নেক্সট করতে হবে। এবার কিছুক্ষণ অপেক্ষা করতে বলছে। এবার দেখো তুমি ফোন নাম্বার দিয়ে যতগুলো ইমেল খুলেছো এখানে সবগুলোই দেখাবে, তোমার হারানো ইমেলটাও পেয়ে যাবে। এখানে একটা স্ক্রিনশট করে নাও, দিয়ে তুমি ইমেলটাকে আবার লগ ইন করবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে অল করে দিবে। আবার আসছি নতুন ভিডিও নিয়ে।